লড়াইটা মানে কেমন হবে লাগছে?
লড়াই তো দাদা জবরদস্ত হবে,
জবরদস্ত হবে, খুব ভালো হবে
এবারে মানে তলের মাটি উপর হবে, লোক হবে ফাটাফাট, সেই লেভেলে হবে।
আর লোক ফাটাফাটি হবে, মানে সেই লেভেলেরই হবে লড়াই, সেই লেভেলের। নমস্কার, জোহার। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Purulia blog two. আর আমি আজ পৌঁছে গেছি বড়াম থানা অন্তর্গত পেনাদা গ্রাম। এইখানে আগামী দোসরা ফাল্গুন যে কাড়া লড়াইটি রয়েছে, তো এইখানে আমি মাঠে পৌঁছে গেছি আর কি। মাঠটার সম্বন্ধে আর কি দেখাবো। তার মধ্যে এখানে কতকগুলো আমি ব্যক্তি পাইছি এখানকার আর কি আশপাশের, এই তো ইনার সাথে একটু আমি সাক্ষাৎ করাচ্ছি আর কি। তো আপনার নাম ঠিকানাটা বলুন।
দাদা আমার নাম আদিত্য মাহাতো, মাধবপুর,
গ্রাম মাধবপুর, পোস্ট
পোস্ট মাধবপুর, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। খুব লড়াইটা মানে কেমন হবে লাগছে?
লড়াই তো দাদা জবরদস্ত হবে,
জবরদস্ত হবে, খুব ভালো হবে
এবারে মানে তলের মাটি উপর হবে, লোক হবে ফাটাফাট, সেই লেভেলে হবে।
আর লোক ফাটাফাটি হবে, মানে সেই লেভেলেরই হবে লড়াই, সেই লেভেলের হবে। তো আপনারা শুনতেই পারেন আর কি, সেই লেভেলের লড়াই হবে। সবাই আসবেন এবং আর কি সাথে থাকবেন, আমাদের চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন অবশ্যই লড়াইটা। এবং আরো দু চার কথা কিছু।
আর দু চার কথা বেশি কিছু না বলে আমি বক্তব্যটা শেষ করছি। এবং এই কাড়ার সম্বন্ধে আমার দু চারখানা ঝুমুর তৈরি করা আছে, নিজের হাতে রচিত,
আচ্ছা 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 আচ্ছা,
সেই ঝুমুরটা আমি আপনাদের কাছে তুলে ধরছি।
উপস্থাপনা করবে আর কি।
ঠিক,
তো যাই হোক, আপনি শুরু করেন নাকি?
হ্যাঁ শুরু করছি দাদা।
ঠিক আছে।
তবে ধন্য পূর্ণ বাবুর মেলা, আর কত খুশি কত খেলা,
বারে বাহ,
ওই যে মেলাটাকে করে না যা মেলা।
খুব ভালো, খুব ভালো। তারপর
তবে ধন্য পূর্ণ বাবুর মেলা, আর কত খুশি কত খেলা,
আচ্ছা আচ্ছা,
এই খেলাটাকে করে না যা মেলা।
ওহো,
তবে ভাই এক নম্বরটাই মানুষ মারে, দর্শক সবাই থাকবে সাবধানে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
দেখো কারাই মালে কমিটি দায়ী নহে,
অবশ্যই অবশ্যই।
ধন্য পূর্ণ বাবুর মেলা।
মেলা
এথাই কারা লড়াই কারা এই ফয়সলা হে, ধন্য পূর্ণ বাবুর মেলা।
ভাই বাবু মেলা,
তবে ভাই দু নম্বরটা বারুদ বটে, যেমন ছোড়া গুলি যাচ্ছে।
বাহ বাহ, ওহো, সেই লেভেলের।
তিন নম্বরটাই আলু থাসা থাসে, ধন্য পূর্ণ বাবুর মেলা।
বাহ বাহ বাহ,
চার নম্বরের কিছু বলাই নাই, ওয়াটি লড়াই রেহাই নাই।
আচ্ছা আচ্ছা বাবাই
পাঁচ নম্বরটাই দেখলে খুদাই লেগে,
ও
ধন্য পূর্ণ বাবুর মেলা।
বাবা
এথাই কাড়া লড়াই কাড়া এই ফয়সলা হে, ধন্য পূর্ণ বাবুর মেলা। দাদা
খুব সুন্দর, খুব সুন্দর। ইনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি এই বলে আমার গানটা শেষ করলাম।
শেষ করলাম, ঠিক আছে।
আর মাঠ অতি সুন্দর মাঠ, এক নম্বর মাঠ, মাঠের দিকে কোনো ত্রুটি নাই।
মাঠ আমরা পরিক্রমা করে দেখলাম আর কি, মাঠ খুব সুন্দর। আপনারা সবাই আসবেন।
আসবেন, এটা আমরা আপনাদের আকাঙ্ক্ষায় আকাঙ্ক্ষিত, আপনারা পৌঁছিবেন, সবাইকে আমন্ত্রণ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই সবাইকে আমন্ত্রণ রইল, আগাম শুভেচ্ছা।
বাস
আর সকল ঝাড়খণ্ডবাসী, মানভূমবাসী, বাংলাবাসীকে সরস্বতী পূজার আগাম হার্দিক শুভেচ্ছা রইল।
বাংলা বাস বাস
আর কাড়া লড়াইয়ের হার্দিক শুভেচ্ছা রইল।
শুভেচ্ছা রইল।
তো আপনারা সবাই আসবেন। এখানে আমরা শেষ করলাম এখানকার পর্ব। ঠিক আছে, নমস্কার, জোহার।
নমস্কার, জোহার।
অতর নয়নের কাজ করেছে আমায় পাগল। বলো মা, বলো মা গো। তোর নয়নের কাজ করেছে আমায় পাগল, মুখের হাসি অত লাগে চমৎকার। লিপস্টিকটার জন্য গো। ওই মুখের হাসি অত লাগে চমৎকার। ধনী তোকে চাই, ধনী তোকে চাই, কবি নাই, কবি নাই। তোর বিনে।